উত্তর দিনাজপুর জেলা আইএনটিটিইউসির উদ্যোগে জনস্বাস্থ্য ও কারিগরি দপ্তর পিএইচইর বিভিন্ন দাবি দাওয়া নিয়ে রায়গঞ্জের কর্ণজোড়া দপ্তর কমপ্লেক্সে নির্বাহী বাস্তব কার্যের কাছে স্মারকলিপি প্রদান করেন কর্মীরা। এই কর্মসূচিতে জেলার বিভিন্ন ব্লক থেকে PHE দপ্তরের একাধিক এজেন্সির কর্মীরা অংশ নেন। এদিন উপস্থিত ছিলেন জেলা তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি রামদেব সাহানি, জেলা শ্রমিক সংগঠনের সম্পাদক বাপ্পা দেবনাথ সহ অন্যান্য নেতৃত্বরা। স্মারকলিপিতে কর্মীরা সমকাজে সমবেতন, পাম্প অপারেটর ও আইপি অপারেটরদের দীর্ঘদিনের বকেয়া বেতন পরিশোধ, প্রাপ্য মজুরি ও এরিয়ার টাকা দ্রুত মেটানোর দাবি জানান। এ বিষয়ে জেলা তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি রামদেব সাহানি বলেন, দীর্ঘদিন ধরে PHE কর্মীরা ন্যায্য মজুরি ও বকেয়া থেকে বঞ্চিত। সম কাজে সমবেতন তাদের সাংবিধানিক অধিকার। প্রশাসনের কাছে আমাদের দাবি, অবিলম্বে বকেয়া মিটিয়ে কর্মীদের স্বস্তি দিতে হবে।
PHE সেক্টরে যারা বিভিন্ন সেক্টর আছে PHE দপ্তরে, তো যারা কাজ করে আর কি, তাদের আহ, বিষয় নিয়ে কিছু সমস্যা ছিল। দীর্ঘদিন থেকে সমস্যাগুলো দেখা যাচ্ছে। তো আমরা বিক্ষিপ্তভাবে আসতেছি, এ ও আসতেছে, এই বিক্ষিপ্তভাবে না আসে আজকে মোটামুটি আজকে কা- আমাদের রায়গঞ্জ সাব ডিভিশনের যারা কর্মরত আছেন তাদেরকে নিয়ে একটা আহ, সাহেবের কাছে ডেপুটেশনের ডেট ছিল, সেই ভিত্তিতে আমরা ডেপুটেশনে এসেছিলাম তাদের দাবি দাবাগুলো নিয়ে। তো দাবি দাবাগুলো নিয়ে আমাদের আহ, সাহেবের সঙ্গে কথা হলো। সাহেব বলল যে ঠিক আছে, আমরা সিরিয়াসলি দেখছি বিষয়টা এবং যে এজেন্সি যেখানে আহ, কাজ পেয়েছে এবং তারা সঠিকভাবে হয়তো বেতন দিচ্ছে না, তাদেরকে বসানোর জন্য আমরা বারবার চাপ দিয়েছি এবং আজকেও চাপ দিলাম। লাস্ট ওয়ার্নিং দিলাম, ছাব্বিশ সালের যে জানুয়ারি মাসের মধ্যেই আহ, সব বিষয়টা মিটিয়ে দেওয়ার জন্য আমরা চাপ দিলাম। এটা নিয়ে ছিল আজকের আমাদের মূলত ডেপুটেশন। তার জন্য ডেপুটেশনের স্মারকলিপিও দেওয়া হলো, এই স্মারকলিপিটা আমরা দিলাম এবং আগামী দিনে যদি না সব দাবি দেওয়া না মেনে, তাহলে আমরা যে আমাদের এ, তিন জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা যেখানে হেড অফিস আছে সেখানে আমরা ওই হেড অফিসে ঘেরাও করব। এখান এ, ওইখানে তো ঘেরাও করব এবং সাথে সাথে আমাদের উত্তর দিনাজপুর জেলার যে এখানে PHE অফিস আছে সেখানেও আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলন করে আহ, স- সমগ্র যারা কাজ করেছে বিভিন্ন সেক্টরে তাদের দাবি দেওয়া নিয়ে আগামী দিনে আমরা আন্দোলনের রাস্তায় নামবো। এটাই ছিল মূল কর্মসূচি।
অসুবিধার সম্মুখীন হচ্ছি। আমি এই জেলার সেক্রেটারি PHE দপ্তরের, হ্যাঁ, পাম্প অপারেটর এবং ভাল্ব অপারেটরের। আমার এই জেলাতে বিভিন্ন জায়গা থেকে আমাকে পার ডে চল্লিশটা পঞ্চাশটা ফোন করে যাচ্ছে, কেউ বেতন পাচ্ছে না। এবং অক্টোবর মাস থেকে, বিশেষ করে অক্টোবর মাস থেকে কোনো এজেন্সি আজ পর্যন্ত পেমেন্ট দিল না। এই যে আমরা গরিব দরিদ্র দরদি মানুষ, আমরা কি করে চলবো? আমরা এই তিন মাস চার মাস ধরে বেতন পায় না, জল জীবন মিশন বেতন পায় না। একজনের কাছে শুনতে পাইলাম বলে সাত মাস আট মাস ধরে বলে বেতন পাচ্ছে না। আমাদের মধ্যে টোটাল জল জীবন মিশন দিয়ে ছ হাজার পাঁচশো চল্লিশ জনের মতন আছি।
ব্যুরো রিপোর্ট, News britant.
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
কুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my god, Tammy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tammy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jiban Rekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six double five.
চেষ্টা নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor check up, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।